এই জন্য আমি মনে করি তাদের হক বেশি। এর জন্য আমি আসতে চাইছিলাম না, মোহতামিম সাহেব জোর করে এখানে নিয়ে আসছেন। আমরা যে দেখলাম এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পাইলাম। এই জন্য প্রথম কথা আমরা এই মহল্লার যারা আছে, আমাদের ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করি। খুব সুন্দর আপনার ইয়া দেখাইছে তারা। তো আমি যেহেতু আপনাদের সম্মুখে বসছি, আপনাদেরকে একটা ছোট্ট একটা গল্প শোনাবো। আল্লাহর রসুল, আবু বকর, ওমর, ওসমান, আলী, আল্লাহর রসুল এবং চার খলিফা, তারা একটা মজমায় এক জায়গায় বসা ছিলেন। তখন তাদের মধ্যে কথোপকথন হয়েছিল, কিছু আলোচনা হয়েছিল। কি আলোচনা হয়েছিল এগুলো আমরা মনের কানে শোনার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব। আল্লাহ রসুল বলতেছিলেন ওই চার খলিফাকে যে আমার নিকট না তিনটা জিনিস খুব পছন্দনীয়। এক নম্বর, আমার নিকট পছন্দনীয় সুঘ্রাণ, আতর। এই যে আমি একটু দেখাইলাম, এই আতর ব্যবহার করতেন আল্লাহর রসুল। এটা আল্লাহর রসুলের নিকট পছন্দনীয় ছিল। আপনি আমি যদি ওই হিসাবে যে আল্লাহ রসুল এটা পছন্দ করতেন, এই জন্য আমার কাছেও পছন্দ লাগে, আমিও পছন্দ করি এবং ব্যবহার করি, ইনশাআল্লাহ এটাও একটা উসিলা হইতে পারে। তো আল্লাহ রসুল বললেন আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়। এক নম্বর আতর, আর দুই নম্বর নেককার মহিলা। এই জন্য আমরা যদি বিয়া শাদী করি, আমি নিজে করি বা করাই, তো নেককার মহিলা আনব। নেককার মহিলা থেকে যারা হয় নেককার হয়, দিনদার হয়, শত শত হাজার হাজার মানুষ তাদেরকে হেদায়েতের উসিলা হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুলের নিকট দুই নম্বর পছন্দনীয় জিনিস হলো নেককার মহিলা, দিনদার মহিলা। আর তিন নম্বর আল্লাহ রসুলের নিকট পছন্দনীয় ছিল নামাজ। আল্লাহ রসুল বলতেন নামাজ আমার চোখের শীতল। যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেন তখনও আসসালা আসসালা আসসালা, নামাজের ব্যাপারে সাবধান, নামাজের ব্যাপারে সাবধান, এই কথা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই জন্য আমরা নিয়ত করি আল্লাহ রসুলের প্রিয় জিনিস নামাজ, নামাজ ছাড়া যাবে না। আজকে থেকে নিয়ত করা যায়, নিয়ত করি নামাজ ছাড়ব না, কারণ আল্লাহর রসুলের প্রিয় জিনিস।
তখন বাকি চারজন ছিলেন। আবু বকর বললেন, হুজুর আপনি সুন্দর বলছেন, সত্য বলছেন, হুজুর আমার নিকটও তিনটা জিনিস প্রিয়। কার নিকট কোন তিনটা জিনিস প্রিয় এর একটু স্মরণ রাখি এবং এটি আমরা পছন্দ করব। আবু বকর বললেন, হুজুর আমার নিকটও তিনটা জিনিস প্রিয়। এক নম্বর, হুজুর আপনার চেহারার দিকে তাকায় থাকা, আপনার চেহারার দিকে তাকায় থাকা, এটা আমার খুব পছন্দ। এর জন্য আলেম ওলামা রসুলের স্থলাভিষিক্ত, এই জন্য আলেম ওলামাদেরকে আমরা মহাব্বত করব, তাদের সঙ্গে যেন কোনো বিদ্বেষ না থাকে। আলেম ওলামা আল্লাহ রসুল বলছেন, কোনো আলেমের সাথে মুসাফাহা করা মানে আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফাহা করা, আলেমের সামনে বসা আল্লাহ রসুলের সম্মুখে বসা। এই জন্য আবু বকর বলেন, আমার এক নম্বর পছন্দ আপনার চেহারার দিকে তাকায় থাকা, আর দুই নম্বর পছন্দ আপনার নির্দেশে আমার মাল খরচ করা দিনের রাস্তায়। এই জন্য আমরাও দিনের রাস্তায় সাধ্য অনুযায়ী মাল খরচ করার চেষ্টা করব। আর তিন নম্বর বলছেন আবু বকরের পছন্দনীয় প্রিয়, সেটা হলো যে আমার মেয়ে আপনার কাছে, আমার মেয়ে আপনার বিবি, এটা আমার খুব মজার জিনিস, প্রিয় জিনিস, মহব্বতের জিনিস। আবু বকরের কাছে এই তিনটা জিনিস প্রিয়। এক নম্বর কি বলছেন? এক নম্বর কি বলছেন? আল্লাহ রসুলের চেহারার দিকে তাকায় তাকায়। আর দুই নম্বর ওনার নির্দেশে মাল খরচ করা। আর তিন নম্বর হুজুরের, আবু বকরের মেয়ে হুজুরের স্ত্রী, এটা আবু বকরের নিকট প্রিয়। উমর বললেন যে আবু বকর তুমি সত্য বলছো, আমার নিকটও তিনটা জিনিস খুব প্রিয়। তো বললেন এক নম্বর সৎ কাজের আদেশ করা। আজকে সকালে হাঁটতেছিলাম, একটা লোক হাঁটতেছে, আর একজনকে জিজ্ঞাসা করলো, ভাই ফজরের নামাজ পড়ছো নি? পরে বলছে যে না। কয় না না না, এই কাজটা ঠিক করো নাই, নামাজটা পড়া চাই, নামাজ ছাড়া যায় না। তো উমরের তিনটা জিনিস প্রিয়, সৎ কাজের আদেশ করা, ভালো কাজ এটা অন্যকে বলা। দুই নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করা, খারাপ কাজ একজনে করতেছে এটা নিষেধ করা। তিন নম্বর ওনার নিকট প্রিয় পুরান কাপড় ব্যবহার করা, পুরাতন কাপড় ব্যবহার করা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর তুমি সত্য কথা বলছো, আমার নিকট তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার অন্নহীনকে অন্ন দেওয়া, যার খাবার নাই তাকে খাবার দেওয়া, এটা আমার কাছে খুব ভালো লাগে। দুই নম্বর বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, যার বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া। অনেক সময় ফকিররা একটা কাপড় চায়, নামাজ পড়তে পারে না, দেওয়ার চেষ্টা করবে। আর তিন নম্বর কালামে পাক তিলাওয়াত করা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই তিনটা জিনিস প্রিয়।
এবং ঘটনা এরকমই হয়েছে, ইহুদিরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছে এবং তিনি শুক্রবার সকালে শহীদ হয়েছেন। এই সময় কালামে পাক তেলাওয়াত করতেছিলেন, কোরআনের উপরেই পড়েছিলেন, তার দেহটা কোরআনের উপর পড়েছিল। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তিনটা জিনিস প্রিয়: অন্নহীনকে অন্ন দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, কালামে পাক তেলাওয়াত করা। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে কালামে পাক পড়তে পারেন, প্রতিদিন কিছু পড়ার চেষ্টা করেন। সময় যদি না পান, রিক্সায় চলতেছেন তো কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ে নেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে তিনবার পড়ে নেন, এক খতম কোরআনের সওয়াব মিলে যাবে আপনার। হ্যাঁ, সূরা ফালাক আপনার মুখস্থ আছে পড়েন, সূরা নাস মুখস্থ আছে পড়েন, আলহামদুলিল্লাহ পড়তে পারেন, এটা পড়েন, রিক্সাতে চলতেছেন পড়েন। আমাদের আসল বাড়ি কবর, এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। এই জন্য আসল বাড়ির ফিকির করা চাই, আসলটা নষ্ট না করা চাই। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উসমান, তুমি সত্য কথা বলছো, আমার নিকটও তিনটা জিনিস প্রিয়। এক নম্বর, গ্রীষ্মকালে রোজা রাখা, গরমের সময় রোজা রাখা। গরমের সময় রোজা কষ্ট, কষ্ট হইলে সওয়াব বেশি। দুই নম্বর, কাফেরদেরকে কচু কাটা করা, এটা আমার নিকট প্রিয়। কাফেরদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কাফেরদেরকে কচু ফলা করা, এইটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ছিল প্রিয়। এই জন্য আমরাও চেষ্টা করব মুসলমান যারা যারা নামাজি, দিনদার, পরহেজগার, তাদের সাথে খাতির, তাদেরকে ভালোবাসা, তাদের সাথে উঠা বসা চলাফেরা, এটা করার চেষ্টা করব। কাফের, মুশরিক, বদ্দিন, বেনামাজি, এদের সাথে কোনো কানেকশন নেই, এদের সাথে কোনো সম্পর্ক কায়েম করব না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর বলছেন গ্রীষ্মকালে রোজা রাখা আর কাফেরদেরকে কচু কাটা করা, আর তিন নম্বর মেহমানের খেদমত করা। মেহমানের খেদমত করা এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, চেষ্টা করবেন মেহমানদারি করার। তো এই হুজুরের তিনটে জিনিস পছন্দনীয়, চার খলিফার তিনটে তিনটে করে পছন্দনীয় এটি বলছেন। এই সময় জিবরাইল আসছে তাদের নিকট, হুজুরের নিকট আয়েশা বলতেছেন, আপনাদের আলোচনা আল্লাহ শুনছেন এবং আল্লাহর নিকট খুব ভালো লাগছে এবং আমাকে পাঠাইছেন। আল্লাহর নিকটও তিনটা জিনিস পছন্দনীয়, এটা জানানোর জন্য আপনাদেরকে, এবং আমার নিকটও তিনটা জিনিস পছন্দনীয়, এটাও আপনাদেরকে জানানোর জন্য আসছে। এটা বলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার নিকট তিনটা জিনিস প্রিয়।
আমার কাছে পছন্দ। এক নম্বর ইরশাদুদ দাল্লিন, পথহারা মানুষকে পথ দেখানো। একটা মানুষ পথের উপর না, জান্নাতের রাস্তার উপর না, জাহান্নামের রাস্তার উপর, তাকে ওই দিক থেকে ওই জান্নাতের রাস্তার উপর উঠাইয়া দেওয়া, পথহারা মানুষকে পথ দেখানো, সঠিক পথ দেখানো। জিবরিল বলে এটা আমার নিকট খুব পছন্দনীয়। তো দুই নম্বর পছন্দনীয় আমার নিকট গরিব মানুষকে সাহায্য করা, গরিব দুঃখীকে সহায়তা করা। আর তিন নম্বর আমার নিকট প্রিয় গরিবকে ভালোবাসা, গরিবকে ভালোবাসা। এবং আল্লাহর কাছেও তিনটা জিনিস প্রিয়, এটা আমাকে জানাই দিছেন আপনাদেরকে জানানোর জন্য। এইটা বলে জিবরিল আলাইহিস সালাম বলেন আল্লাহর নিকট তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার বজলুল ইস্তিতাআতি লিদ্দিন, সাধ্য অনুযায়ী নিজের জান নিজের মাল দিনের জন্য খরচ করা, দিনের জন্য জানও খরচ করা, মালও খরচ করা সাধ্য অনুযায়ী, এটা আল্লাহর নিকট খুব পছন্দনীয়। আর দুই নম্বর অভাব অনটনের সময় আপনার ধৈর্য ধারণ করা, অভাব অনটন হাহাকার না করা, এর কাছে তার কাছে না বলা, এ ধৈর্য ধারণ করা, এটা আল্লাহর নিকট পছন্দনীয়। আর তিন নম্বর আল্লাহর নিকট পছন্দনীয় গুনাহ যদি হয়ে যায় রোদন করা, খালেস তওবা করা, গুনাহ না করা, গুনার ধারে কাছেও না যাওয়া, চেষ্টা করা, তারপরেও যদি হয়েই যায় দেরি না করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি একমাত্র ক্ষমাকারী, তুমি আমাকে ক্ষমা করে দাও, দেরি না করা, এইটা আল্লাহর নিকট পছন্দনীয়। তো এখানে 73টা 21টা জিনিস, আল্লাহর নিকট তিনটা জিনিস পছন্দনীয়, জিবরিলের নিকট তিনটা জিনিস পছন্দনীয়, আল্লাহর রসুলের নিকট তিনটা জিনিস পছন্দনীয়, চার খোলাফার নিকট প্রত্যেকের নিকট তিনটা তিনটা করে পছন্দনীয়। এটি আপনাদের কাছে বললাম। দোয়া চাই আল্লাহ যেন এইগুলোকে আমিও যেন পছন্দ করতে পারি, আপনারাও যেন পছন্দ করতে পারেন। নামাজের ব্যাপারে ইহতিমাম করবেন, নামাজ ছাড়া যাবে না। দুই নম্বর চেষ্টা করবেন আল্লাহর যত সৃষ্টি আছে কোনো সৃষ্টিকে যেন কষ্ট না দেন কখনো, আমি যেন কাউকে কোনো সৃষ্টিকে কষ্ট না দেই। কারণ বুখারীর মধ্যে ঘটনা আছে, কুকুরকে পানি খাওয়াইয়া বেশ্যা মহিলা বেহেশতে গেছে, আর দিনদার মহিলা বুজুর্গ মহিলা এরকম বিড়ালকে কষ্ট দিয়ে জাহান্নামে গেছে। এই জন্য এটা চেষ্টা করব, বিবি, আমার বিবি যে আছেন সে যেন আমার উপর খুশি থাকে। বিবি যদি সাক্ষী দেয় আমার স্বামী ভালো, তা আল্লাহ বলেন সে ভালো। দুনিয়ার মানুষ বলে যদি খারাপ, বিবি বলে ভালো, তাহলে আপনি আমি ভালো। দুনিয়ার মানুষ বলে ভালো, বিবি বলে খারাপ, কারণ বিবির সম্মুখে তো আমার সব কিছু, সে তো সব কিছু দেখে।
এই জন্য বিবির সঙ্গে আচার আচরণ যেন ভালো হয়। যদি কোনো সময় খারাপ হয়ে যায় মাপ চাইয়ে নিব, এই খেয়াল করব। যদি কোনো মানুষ লেনা দেনা পায়, আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেন জানাজা যখন আসতো, কেউ কি তার কাছে কোনো এরকম টাকা পয়সা পায়? যদি বলা হয়তো পায়, তো হুজুর জানাজা পড়তেন না। এরকম ঘটনা এরকম ঘটছে, হুজুর বলছেন তোমরা পড়ে নাও, আমি জানাজা তার পড়াইতে পারবো না। পরে একজন দাঁড়াইছে, হুজুর আমি জিম্মাদারি নিলাম, আমি তার ঋণ আমি পরিশোধ করব, হুজুর আপনার জানাজার নামাজ পড়ান। তখন হুজুর জানাজার নামাজ পড়াইছেন। এই জন্য চেষ্টা করব যদি আমাদের কাছে যদি কেউ পাওনা থাকে, যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব, দ্রুত শেষ করে দেই, আদায় করে দেই। যদি না পারি দরকার পড়লে 2 দিন পাও ধরে পড়ে থাকি, ভাই মাফ করে দাও, পারতেছি না, দিতে পারতেছি না, রেনা নিয়া দিন নিয়া কবরের জন্য না যাওয়া লাগে। এই মিথ্যা কথা কখনো বলবো না, গীবত করবো না, কারো গীবত করবো না, কারো আড়ালে তার দোষটা আমি বর্ণনা করব না। দরকার পড়লে আমি সামনে বলবো, ভাই তুমি কাজটা কেন করো, আড়ালে বলবো না, গীবত করবো না, মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা করব না। এই কয়েকটা বিষয় বললাম। আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকে তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।